নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা নিয়ে গোটা পশ্চিমবঙ্গ তোলপাড়। একদিকে রাজ্য সরকারের বাজেট, যা নিয়ে এসেছে সাধারণ মানুষের জন্য একগুচ্ছ খুশির খবর, আর অন্যদিকে বিরোধী শিবিরের সেই চেনা সুর, সেই চেনা বিভ্রান্তি তৈরির চেষ্টা। 2026-এর বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সরকারের শেষ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর এই বাজেটকে এক কথায় বলা যেতে পারে 2026-এর বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। বন্ধুরা, কিন্তু কেন একে মাস্টার স্ট্রোক বলছি, কারণটা বুঝতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। এই বাজেটটা এমন একটা সময়ে পেশ করা হলো যখন কেন্দ্রীয় সরকার বারবার বাংলার প্রাপ্য টাকা আটকে দিচ্ছে। 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা, বাংলার মানুষের অধিকারকে দিনের পর দিন অস্বীকার করে চলেছে দিল্লির সরকার। ঠিক সেই সময় দাঁড়িয়ে রাজ্যের সীমিত আর্থিক ক্ষমতার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সংকল্প নিল তা সত্যি অভাবনীয়। আসুন প্রথমে দেখে নিই এই বাজেটে সাধারণ মানুষের জন্য কি কি রয়েছে। কিন্তু তারও আগে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ আপনাদের কাছে, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে স্ক্রিনে যাওয়া নম্বরে সাপোর্ট করতে আমাদের ডোনেট করতে পারেন, আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। আসুন আবার প্রতিবেদনে ফেরা যাক। বন্ধুরা, প্রথমেই আসি রাজ্য সরকারি কর্মীদের কথায়। কেন্দ্রীয় বঞ্চনার শিকার হয়েও রাজ্য সরকারি কর্মীদের জন্য 4% হারে ডিএ বা মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। কিন্তু এটা হয়তো কেন্দ্রীয় হারের সমান নয়, কিন্তু রাজ্যের কোষাগারের ওপর প্রবল চাপ থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে কর্মীদের কথা ভোলেননি, এটা তার প্রমাণ। এরপর যেই প্রকল্পটির কথা বলবো তা বাংলার রাজনীতিতে বিজেপির দ্বিচারিতার সবচেয়ে বড় প্রমাণ। আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার মহাত্মা গান্ধীর নামে মনরেগা প্রকল্প থেকে শুধু তার নামই সরিয়ে দেয়নি, এই প্রকল্পের টাকা দেওয়াও প্রায় বন্ধ করে দিয়েছে। গরিব মানুষের কাজের নিশ্চয়তা কেড়ে নেওয়ার এই ভয়ঙ্কর চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যের নিজস্ব টাকায় চালু করেছেন 100 দিনের কাজের প্রকল্প, নাম দিয়েছেন Mahatmashree. আর এই বাজেটে সেই প্রকল্পের জন্য অতিরিক্ত 2000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সুতরাং কেন্দ্র যখন মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের হাত শক্ত করে ধরছেন। বাংলার বেকার যুবকদের হতাশার দিন শেষ হতে চলেছে। এই বাজেটে যুবসাথী নামে একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। 21 থেকে 40 বছর বয়সী যে সমস্ত যুবক যুবতীরা অন্তত মাধ্যমিক পাশ করেছেন, তারা এই প্রকল্পের মাধ্যমে আগামী 5 বছর ধরে প্রতি মাসে 1500 টাকা করে ভাতা পাবেন। একদিকে যখন গোটা দেশে চাকরির বাজার তলানিতে, রেল থেকে শুরু করে বিভিন্ন সরকারি ক্ষেত্রে নিয়োগ বন্ধ, তখন বাংলার সরকার যুবকদের পাশে দাঁড়াচ্ছে। আর সবশেষে যে ঘোষণাটি নিয়ে গোটা রাজ্য জুড়ে আলোচনার ঝড় উঠেছে তা হলো Lakshmir Bhandar.
মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্প বাংলার মায়েদের, বোনেদের সম্মানের প্রতীক। এই বাজেটে সেই সম্মানকে আরও বাড়িয়ে দেওয়া হলো। সাধারণ মহিলারা যে 1000 টাকা করে পেতেন তা এক লাফে বেড়ে হলো 1500 টাকা। আর তপশিলি জাতীয় উপজাতির মহিলারা 1200 টাকার বদলে পাবেন 1700 টাকা। শুধু তাই নয়, নতুন করে প্রায় 21 লক্ষ মহিলা নাম এই প্রকল্পের আওতায় আনা হলো। ফেব্রুয়ারি মাস থেকে এই বাড়তি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। একদিকে যখন বিজেপির সরকার রান্নার গ্যাসের দাম বাড়িয়ে হেসেলের আগুনকে আরও উস্কে দিচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই আগুনে জল ঢেলে মায়েদের মুখে হাসি ফোটাচ্ছেন। বন্ধুরা, একথা সত্যি যে 2026-এর বিধানসভা ভোটের দিকে লক্ষ্য রেখেই এই বাজেট তৈরি হয়েছে। কিন্তু রাজনীতিতে মানুষের মন জয় করতে গেলে তো মানুষের জন্য কাজ করতেই হয়। এর কিছুদিন আগেই কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছিল। আপনারাই বলুন, সেই বাজেটে পশ্চিমবঙ্গের জন্য কি ছিল? একটা বড় শূন্য, একটা বিরাট অশ্বডিম্ব। বাংলার মানুষ কর দেয়, সেই করের টাকায় দিল্লির সরকার চলে, আর সেই সরকারই বাংলার দিকে ফিরেও তাকায় না। বিজেপি যদি সত্যিই বাংলাকে ভালোবাসত তাহলে ভোটের আগে এই বঞ্চনা করতে পারত না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই জনকল্যাণমুখী বাজেটের পরেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এর সমালোচনা করছেন। তিনি প্রশ্ন তুলছেন, কেন Lakshmir Bhandar এ মহিলারা 1500 টাকা পাবেন, 3000 টাকা পাবেন না? বাহ, কি দারুণ প্রশ্ন। যে বিজেপি নেতারা এতদিন Lakshmir Bhandar প্রকল্পকে ভিখারির দান বলে অপমান করেছেন, তারাই আজ টাকার পরিমাণ নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের এই দ্বিচারিতা দেখলে অবাক হতে হয়। শুভেন্দু অধিকারী আরও বলেছেন, এই বাজেটে ঘোষিত অনেক কিছুই নাকি রাজ্য সরকার টাকার অভাবে করে উঠতে পারবেন না। কি অদ্ভুত কথা! যে দলের কেন্দ্রীয় সরকার বাংলায় প্রায় 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে, সেই দলের নেতার মুখে এই কথা মানায়? আগে কেন্দ্রের কাছে দরবার করে বাংলার প্রাপ্য টাকা আদায় করুন, তারপর রাজ্যের আর্থিক অবস্থা নিয়ে কথা বলবেন। যখন কেন্দ্রীয় বাজেটে বাংলাকে চূড়ান্ত অবহেলা করা হলো, তখন তো বাংলার একজন বিজেপি নেতাকেও এর বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করতে শুনলাম না। তখন তাদের দিল্লির প্রভুদের প্রতি আনুগত্য দেখাতে হয়েছিল। আর এখন বাংলার মানুষের ভালো হচ্ছে দেখে তাদের গায়ে জ্বালা ধরছে।
প্রতিশ্রুতি নির্বাচনী যে ইস্তাহার হয় সেই মতো এপ্রিল মাস থেকে কোনো প্রতিশ্রুতি কার্যকর সম্ভব নয়, কারণ আপনারা সবাই জানেন যে ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে যে কোনো সময় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যেতে পারে। মডেল কোড অফ কন্ডাক্টের নিয়মই হচ্ছে বেনিফিটের অ্যামাউন্ট বাড়ে না, বেনিফিশিয়ারির সংখ্যা বাড়ে না। তাই এপ্রিল মাস থেকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন এগুলো কোনোটাই কার্যকর হওয়া সম্ভব নয়। এটি 4 মাসের একটি অন্তর্বর্তী ভোট অন অ্যাকাউন্ট, বেতন বা অন্যান্য সরকারের যে রেগুলার এক্সপেন্ডিচার, রেকারিং এক্সপেন্ডিচার, সেগুলো চালানোর ক্ষেত্রে একটি ব্যবস্থা মাত্র। এমনকি সেই বাজেটে আগস্ট মাস থেকে যুবশ্রী যেটা ছিল তার তো অপমৃত্যু ঘটিয়েছেন, সেই যুবশ্রীর নামটা বদলে যুবসাথী করেছেন, 1500 টাকা ভাতা দেওয়ার কথা বলেছেন।
অথচ এই মুখ্যমন্ত্রীর আমলে ডক্টর অমিত মিত্রর পেশ করা বাজেটে বেকার যুবকদের জন্য যুবশ্রীর কথা বলা হয়েছিল, পোর্টাল চালুর কথা বলা হয়েছিল, বেকার ভাতার কথা বলা হয়েছিল। কমপ্লিটলি বেকারদের সঙ্গে জাগলারি, মিথ্যাচার, প্রতারণা উনি করেছেন এবং তিনি সুপ্রিম কোর্টের অর্ডার পাওয়ার পরে ওই পোর্শনটা ওনার পড়াই উচিত হয়নি, যেখানে 4% ডিএর কথা বলেছে, যেখানে 7th pay commission তৈরি করেনি, সেখানে 6th pay কমিশনের কথা বলা হয়েছে। এই বাজেটে এই রাজ্যের রাজস্ব বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই, বেকার বিরোধী বাজেট, চাকরির কোনো লক্ষ্যমাত্রা নেই এবং কন্ট্রাকচুয়াল লোকেরা শুধুমাত্র আশা, আইসিডিএস, সিভিক ভলেন্টিয়ার নয়, ডাটা এন্ট্রি অপারেটর থেকে ভিলেজ রিসোর্স পার্সন থেকে নানা ধরনের যারা কন্ট্রাকচুয়াল রয়েছে, থার্ড পার্টি কন্ট্রাকচুয়াল, পরিবহনের ড্রাইভার কন্ট্রাক্টর থেকে শুরু করে ওয়েবেলের মাধ্যমে নিযুক্ত লোকজন, তাদের জন্য কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি নেই। যে প্রতিশ্রুতি আছে তাতে কেবলমাত্র Lakshmir Bhandar ফেব্রুয়ারি মাসে কার্যকর করার কথা ছাড়া বাকি এই বাজেট কার্যত আমরা বলতে পারি এই বাজেট দিশাহীন এবং একটি মিথ্যা দলিল, যাতে এই রাজ্যকে অনেকটাই পিছিয়ে রেখে। मैं फाइनेंस मिनिस्टर को बताया, आप लोग गोवा जाकर जो आपने कमिटमेंट दिया था मैनिफेस्टो में, कमिटमेंट में 5000 रुपया का आप लोग एश्योरेंस दिया था, आज पश्चिम बंगाल में क्यों 500 रुपया बढ़ा रहा है, क्यों 5000 नहीं? आपका पार्टी का मैनिफेस्टो गोवा में देख लीजिए, वह 5000 रुपया करके हर हमारी दीदी बहन माता को बेटी को देने का आपका कमिटमेंट था, क्यों या ये लोग चुनाव के लिए कर रहा है। नौकरी का कोई बात नहीं है, कोई इंडस्ट्रियलाइजेशन का बात नहीं है। 10 लाख से ज्यादा बंगाल सरकार का जो अपना एम्प्लॉयमेंट देने का मौका था, उसका कोई टिप्पणी एक शब्द भी नहीं है। ये बजट बेकार हमारे अनएम्प्लॉयड यूथ का खिलाफ बजट है, इंडस्ट्री का खिलाफ बजट है। कोई एयरपोर्ट, रेलवे मार्ग, राजमार्ग, अच्छा हॉस्पिटल, या क्या हेल्थ सेक्टर में क्या करना, फार्मर्स के लिए क्या करना, और भी हमारा जो पीएम किसान का 7 रुपया जो उनने सब्सिडी देने का देश की इकोनॉमिक एडवाइजर था ऑनरेबल एमएलए डॉक्टर अशोक लाहिड़ी जी, वो इकोनॉमिक पॉइंट में उन्होंने आज आपको संक्षिप्त में बताएगा। बाकी कल जो बजट में चर्चा होगा डॉक्टर लाहिड़ी शुरू करेगा, मैं फाइनेंस मिनिस्टर का पहले मैं क्लोज करूंगा। वह इलेबोरेटली हम लोग जो लेकुना है वो बता दूंगा।
বন্ধুরা, আসুন বিরোধী দলনেতার এই 3000 টাকার দাবিটা একটু বিশ্লেষণ করি। এটা আসলে বিজেপির সেই পুরনো ছক, সেই জুমলাবাজি। ভোটের আগে এমন সব অবিশ্বাস্য প্রতিশ্রুতি দাও যা শুনে মানুষ মোহিত হয়ে যায়, আর ভোট মিটে গেলেই সেই প্রতিশ্রুতি আবর্জনার বাক্সে ফেলে দাও। 2014 সাল থেকে দেশবাসী এই জুমলার রাজনীতি দেখে আসছে। মনে আছে সেই প্রতিশ্রুতির কথা? বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করে প্রত্যেক ভারতবাসীর অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেওয়া হবে। কোথায় গেল সেই টাকা? মানুষ আজ 10 বছর ধরে সেই টাকার অপেক্ষায় বসে আছে। বন্ধুরা, মনে আছে নোট বাতিলের কথা? প্রধানমন্ত্রী Narendra Modi বলেছিলেন নোট বাতিলের ফলে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে যাবে, জাল নোটের কারবার বন্ধ হয়ে যাবে। কিন্তু তারপরেও দেশে পুলওয়ামার মতন ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে। কাশ্মীর থেকে কন্যাকুমারী সন্ত্রাসবাদী কার্যকলাপ কি বন্ধ হয়েছে? হয়নি। তাহলে নোটবন্দির ফলে কাদের লাভ হলো? শুধু সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে হয়রান হতে হলো। এবার আসি Lakshmir Bhandar প্রসঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই প্রকল্প চালু করেন তখন বিজেপি নেতারাই এর চূড়ান্ত সমালোচনা করেছিলেন। কিন্তু যখন তারা দেখলেন যে এই প্রকল্পটি বাংলার ঘরে ঘরে জনপ্রিয় হয়ে উঠেছে, তখন তারাই আবার এই প্রকল্পকে নকল করে বিভিন্ন রাজ্যে ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করলেন। এর সবচেয়ে বড় উদাহরণ দিল্লি, যেখানে লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে মহিলা সমৃদ্ধি যোজনা চালু করার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। কথা দিয়েছিল প্রথম ক্যাবিনেট বৈঠকেই এই প্রকল্প চালু করা হবে। কিন্তু দিল্লির ভোট শেষ হয়ে গেছে, এক বছরের বেশি হতে চলল, আজও সেই প্রকল্প চালু হয়নি। ওটা ছিল স্রেফ একটা ভোটের জুমলা। বিহারের উদাহরণটা তো আরও মারাত্মক। ভোটের ঠিক আগে মহিলাদের অ্যাকাউন্টে 10,000 করে টাকা পাঠিয়ে দেওয়া হলো। যেই বিজেপি ভোটে ক্ষমতায় চলে এলো, সঙ্গে সঙ্গে সেই পোর্টালটাই বন্ধ করে দেওয়া হলো। কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন এটা ছিল প্রতারণার রাজনীতি। ভোটের জন্য টাকা দাও, ভোট মিটলে সব ভুলে যাও, এটাই ছিল বিজেপির আসল চরিত্র।
যে ওই তো কেন্দ্রীয় সরকার আয়ুষ্মান ভারত দিচ্ছে, তাহলে আয়ুষ্মান ভারত কি সারা ভারতবর্ষের সমস্ত নাগরিকের জন্য? এই প্রশ্ন কি কোনোদিন আপনারা কোনো বিজেপি নেতাকে করেছেন? না, আয়ুষ্মান ভারতের একটা ক্যাটাগরি আছে, একটা সিস্টেম করা আছে, যার বাইরে কেউ আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা পাবেন না। কিন্তু বাংলার ক্ষেত্রে দেখুন, কেন স্বাস্থ্যসাথী, কেন আয়ুষ্মান নয়? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার প্রত্যেকের অভিভাবিকা নিজেকে মনে করেন, তিনি মনে করেন এই চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে কোনো অর্থনৈতিক বৈষম্য কিংবা কোনো ভাগাভাগি থাকা উচিত নয়। তাই স্বাস্থ্যসাথীটা সারা বাংলার প্রত্যেকটা পরিবার পান, যেটা ইতিমধ্যেই মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য বললেন, 2 কোটি 52 লক্ষ পরিবার, 2 কোটি 52 লক্ষ পরিবার, এটা মাথায় রাখুন। তার মানে একটা পরিবারে কতজন মানুষ থাকেন? আপনি যদি চারজন করেও ধরেন, তাহলে দেখুন 9.5 কোটি লোক, এর মধ্যে তিনি ধরে ফেলেছেন এই স্কিমের মধ্যে। এর বাইরে সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা বিভিন্ন রকম প্রাইভেট সেক্টরে কাজ করে মেডিকেল বেনিফিট পান, তাদের কথাটা এর বাইরে আছে। আপনি ঠিক সমানভাবে দেখবেন Lakshmir Bhandar দেওয়ার ক্ষেত্রেও কোনো বিভাজন নেই, কোনো অর্থনৈতিক বিভাজন নেই, কোনো ধর্মীয় বিভাজন নেই, কোনো ভাষাভিত্তিক বিভাজন নেই, কোনো সামাজিক বিভাজন নেই। Mamata Banerjee সবার জন্য করেছেন। অর্থাৎ দৃষ্টিভঙ্গিটার পার্থক্য বুঝতে হবে। আর যারা বলছেন 3000 টাকা দিয়ে দেব, তাদের দয়া করে জিজ্ঞেস করুন তো, বিহারে নির্বাচনের আগে 10,000 করে টাকা দিলেন, তারপরে বন্ধ হয়ে গেল কেন পোর্টালটা? এবং আমার কাছে যা খবর আছে, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, আমি যেহেতু এখনো আমার কাছে কোনো অফিসিয়াল পেপারস নেই, আমি তাই এটাকে এরকমভাবেই বলতে চাইছি যে এখন আমি শুনছি বিহারের যাদের 10,000 টাকা দেওয়া হয়েছে তাদের কাছে এখন নোটিশ যাচ্ছে যে ওটা লোন হিসেবে দেওয়া হয়েছে, তোমাকে ব্যবসা করার জন্য টাকাটা ফেরত দিতে হবে। আপনারা খবর নিয়ে দেখতে পারেন। এবং মহারাষ্ট্রেও যখন বলা হয়েছিল যে আমরা টাকাটা দেবো, মমতা ব্যানার্জিকে নকল করে অনুসরণ করে, আপনি দেখুন নির্বাচন হয়ে যাওয়ার পর কত পার্সেন্টেজ মা বোনেরা সেই সাহায্য পেয়েছেন। বন্ধ হয়ে গেছে পোর্টালগুলো। আর Mamata Banerjee যখন Lakshmir Bhandar অ্যানাউন্স করেছিলেন, আপনি দেখুন সেটা 21-এর বিধানসভা নির্বাচনের আগে, আমরা কিন্তু দিইনি। 21 সালের নির্বাচনে জেতার পরপরই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Lakshmir Bhandar চালু করে দিয়েছিলেন বাংলার মা বোনেদের জন্য। অর্থাৎ যখন সামনে কোনো নির্বাচন ছিল না। Mamata Banerjee নির্বাচন দেখে কোনো সামাজিক পরিকল্পনা করেন না, Mamata Banerjee মানুষের কথা ভেবে সামাজিক পরিকল্পনা করেন। এটা হচ্ছে বিজেপির সাথে আমাদের মমতা ব্যানার্জির পার্থক্য। এই পার্থক্যটা বাংলার মানুষ বোঝে। 21-এর নির্বাচনে জেতার পরে Lakshmir Bhandar চালু হয়েছে, জেতার বিধানসভা নির্বাচনের আগে টাকা চালু হয়নি। আমি বোঝাতে পারলাম? আর ওরা নির্বাচনের আগে দেয়, নির্বাচনের পর পোর্টাল বন্ধ করে দেয়। It is the basic difference between Bharatiya Janata Party এবং মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের। আমার এই কথাগুলোই বলার। আজকে আপনারা দেখুন, আপনি বলুন তো চাকরি মানে কি? চাকরি মানে কি শুধু সরকারি চাকরি? চাকরি মানে একটা মানুষ উপার্জন করবে, তার বিভিন্ন সেক্টর আছে, এবং সেক্টর আছে বলেই আজকের পরিসংখ্যানে বলছে 17 সাল থেকে এই 23-এর মধ্যে আমাদের রাজ্যে বেকারত্ব 45% কমে গেছে। ওয়াই? তার কারণটা কি? কারণ বিভিন্ন আমাদের নতুন প্রজন্ম কেউ না কেউ কোনো না কোনো কাজের সাথে নিজেরা অ্যাটাচড হয়ে তার সংসার পরিচালনা করছে বলে এটা কিন্তু সম্ভব হয়েছে। এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলো, তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন বলে আজকে 1,72,00,000 মানুষ তাকে Mamata Banerjee দারিদ্র্যসীমার উপরে উঠাতে পেরেছেন। এটা বৈজ্ঞানিকভাবে দেখতে হবে, দৃষ্টিভঙ্গিটাকে স্বচ্ছভাবে দেখতে হবে। Mamata Banerjee করছে বলেই তার সমালোচনা করতে হবে। আমি আপনাদের সাংবাদিক বন্ধুদের অনুরোধ করছি, এই কথাগুলো দয়া করে বিজেপির নেতাদের প্রশ্ন করুন, দেখবেন আপনারা উত্তর খুঁজে পাবেন না, আপনারা উত্তর খুঁজে পাবেন না। এবং এই ছেলেগুলো যাতে বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করতে পারে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে পারে, তার জন্য তাদের একটা সাহায্য করার জন্য, মানসিকভাবে পাশে দাঁড়ানোর জন্য এই 1500 টাকা করে প্রত্যেকবার দেওয়া হচ্ছে। আপনি কল্পনা করতে পারেন, যখন ভারতের কৃষক সমাজকে সর্বনাশের শেষ পথে ঠেলে দেওয়ার জন্য আমেরিকার সাথে ভারতের প্রধানমন্ত্রী চুক্তি করছেন, যেখানে কৃষকদের আর স্বাধীনতা থাকবে না, সেখানে দাঁড়িয়ে Mamata Banerjee চেষ্টা করছেন কিভাবে কৃষকদের উৎপাদন করার জন্য তাদের পাশে দাঁড়ানো যায়। সেচ মাধ্যমে যে কৃষি কাজ হয় তার খরচ যাতে কমানো যায়, অর্থাৎ একটা কৃষক চাষ করতে গেলে তার যেন যে তৈরি করার যে ক্ষমতা, অর্থাৎ তার যে মূল্যায়ন, তার যে টাকা লাগে, সেই টাকাটাকে কি করে হ্রাস করা যায় যাতে কৃষক অনেক কম পয়সায় সে উৎপাদন করে সেটা বাজারে বিক্রি করতে পারে। এই যে কৃষকদের জন্য ভাবনা, সেচের সমস্ত কিছু মকুব করে দেওয়া, এই যুগান্তকারী সিদ্ধান্ত কে কবে ভেবেছে? আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই। সব সেক্টরের কথা, প্রবীণ মানুষ ভাবুন, এতদিন একটা মানুষ রিটায়ার করলে 2 লক্ষ টাকা অবধি ক্যাশলেসের সুবিধা পেতেন, অথচ হয়তো ওই প্রবীণ মানুষ চিকিৎসা করাতে গিয়ে দেখা গেল তার বিল হয়ে গেছে 5 লক্ষ টাকা। কি করবে মানুষটা, কোথায় যাবে? Mamata Banerjee তাদের কথা বলেননি, বলছেন 75% অফ the extra টাকাটা 75% অফ the আমি ক্যাশলেস করে দেবো। কে ভেবেছে বলুন তো এরকম ভাবে প্রত্যেকটা সেক্টরের কথা কে ভাবে? একটা মানুষের নাম বলুন। ভারতের প্রধানমন্ত্রী বাজেট পেশ করলেন, বাংলার জন্য একটা আশার কথা শুনিয়েছেন। আপনারা জিজ্ঞেস করুন, যারা পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে যারা চিৎকার করছেন তাদের বলুন, আপনাদের তো 12টা এমপি আছে, আপনাদের এতগুলো এমএলএ আছে, এতগুলো লোক লড়াই করে আপনারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছ থেকে বাংলার জন্য কি আনতে পারলেন?
বন্ধুরা, আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির পার্থক্য। মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে ভোটের আগে Lakshmir Bhandar চালু করার কথা দিয়েছিলেন। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে তিনি প্রথম ক্যাবিনেট বৈঠকেই সেই প্রকল্প চালু করে দেখিয়েছেন। তিনি যা বলেন তাই করেন। বাংলার প্রত্যেক মহিলার জন্য এই প্রকল্প চালু হয়েছে। এখানে কোনো জাতপাত, ধর্ম বা রাজনৈতিক ভেদাভেদ নেই। এটাই হলো আসল সবকা সাথ সবকা বিকাশ, যা বিজেপি শুধু মুখেই বলে, কাজে করে দেখান মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিজেপি নেতারা বলার চেষ্টা করছেন তারা ক্ষমতায় এলে নাকি লক্ষ্মীর ভাণ্ডারে 3000 টাকা দেবেন। মানুষ এই কথা বিশ্বাস করবে কেন? যে দল শাসিত রাজ্য উত্তরপ্রদেশে মায়েরা বোনেরা সুরক্ষিত নয়, যে দলের নেতা ধর্ষকদের মালা পরিয়ে সংবর্ধনা দেন, তারা বাংলার মহিলাদের সম্মান রক্ষা করবেন? যে দল রান্নার গ্যাসের ভর্তুকি তুলে দিয়ে গ্যাসের দাম 1200 টাকা করে দেয়, তারা মহিলাদের অ্যাকাউন্টে 3000 টাকা দেবে? এটা কি বিশ্বাসযোগ্য? বন্ধুরা, বিজেপির রাজনীতিটাই হলো বিভাজনের, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি হলো মানুষকে জুড়ে রাখার, মানুষের পাশে দাঁড়ানোর। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, Lakshmir Bhandar এবং সবশেষে সমব্যথী জীবনের প্রতিটি ধাপে বাংলার সরকার মানুষের পাশে বন্ধুর মতন দাঁড়িয়ে রয়েছে। মানুষ বোকা নয়, তারা খুব ভালো করেই জানে কে তাদের বন্ধু আর কে ভোটের আগে বন্ধু সাজার নাটক করে। এই অনিশ্চয়তার জুমলার দিকে মানুষ কেন হাত বাড়াতে যাবে যখন তাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন নির্ভরযোগ্য নেত্রী রয়েছেন? এই প্রশ্নের উত্তর আজ এ রাজ্যের বা দিল্লির বিজেপি নেতাদের কাছে নেই। তাই তারা এখন বাংলার মানুষের ভালো দেখে হতাশায় ভুগছেন আর বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন। কিন্তু বাংলার মানুষ তাদের এই ফাঁদে আর পা দেবেন না।
আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি এখানে অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়, খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশান আর অ্যানালিসিস নিয়ে।